পুলিশ এসে যা করল তা দেখে বাজারের মানুষও স্তব্ধ হয়ে গিয়েছিল। তারা সেই মহিলাকে চড়, গালি, হেনস্থা, এমনকি থানায় টেনে নিয়ে গেল। কিন্তু তারা জানত না, যে নারীকে তারা অপমান করছে সে একজন এমন শক্তিশালী পদে আসীন, যার এক নির্দেশেই গোটা থানার চেহারা বদলে যেতে পারে। কে ছিলেন সেই মহিলা? কেন তিনি তার পরিচয় গোপন রেখেছিলেন? আর কি এমন করলেন তিনি যে পুরো থানা কেঁপে উঠল? আপনাকে অনুরোধ করব, ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্প শুধু একটি ঘটনার নয়, এটি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সাহসিকতার এক জীবন্ত উদাহরণ। আর যদি আপনি চান সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হোক, তাহলে ভিডিওটি এখনই লাইক দিন, আমাদের Umama TV চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করুন। চলুন শুরু করা যাক আজকের এই চোখ কপালে তুলে দেওয়া ঘটনা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের গুজরানওয়ালার এক ব্যস্ত বিকেল ছিল সেটি। বাজারে মানুষের ভিড়, দোকানিদের হাঁকডাক আর আশপাশে চলমান কোলাহলে পুরো পরিবেশ প্রাণবন্ত হয়ে উঠেছিল। ঠিক এই ভিড়ের মাঝেই একটি সাধারণ পোশাক পরা নারী দাঁড়িয়েছিল এক গোলগাপ্পার ঠেলাগাড়ির পাশে। তার পরনে ছিল সাদা সুতির সালোয়ার কামিজ, চেহারায় সাধারণ গৃহবধূর ছাপ। সে হাসি মুখে ঠেলাওয়ালাকে বলল, ভাই, একটু ঝাল দিয়ে দিও। ঠেলাওয়ালা উচ্ছ্বসিত স্বরে বলল, জি আপা, আজ তো এমন বানাবো যে মুখে লেগে থাকবে। কিন্তু সে নারী ছিল কোনো সাধারণ মানুষ নয়। তিনি ছিলেন শহরের ডেপুটি কমিশনার ফারজানা মালিক। সাধারণ মানুষের জীবনযাত্রা ও সমস্যাগুলো কাছ থেকে দেখার জন্য ছদ্মবেশে বের হয়েছিলেন তিনি। প্রথম গোলগাপ্পা মুখে দিতেই তার চোখে এক ঝিলিক হাসি খেলে গেল। তিনি ইশারায় আরও চাইলে ঠেলাওয়ালা আরও উৎসাহ নিয়ে পরিবেশন করতে লাগল। কিন্তু ফারজানা শুধু স্বাদের আনন্দ নিচ্ছিলেন না, ঠেলাওয়ালার আচরণ, পরিশ্রম ও আদব কায়দাও খুঁটিয়ে লক্ষ্য করছিলেন। ঠিক তখনই পরিবেশ হঠাৎ পাল্টে গেল। চারজন পুলিশ সদস্য মোটরবাইকে করে এসে উপস্থিত হল। তাদের ইউনিফর্ম ধুলায় মলিন, মুখভঙ্গিতে অদ্ভুত একটা রুক্ষতা। দেখে মনে হচ্ছিল যেন কোনো প্রভাবশালী লোকের দেহরক্ষী। তাদের একজন কঠোর গলায় ঠেলাওয়ালাকে বলল, ওই, এখানে ঠেলা লাগানো কাকে বলেছি? কতবার তোকে নিষেধ করেছি? ঠেলাওয়ালার মুখ মুহূর্তেই বিবর্ণ হয়ে গেল। সে দুহাত জোড় করে নম্রস্বরে বলল, সাহেব, গরিব মানুষ, এর মাধ্যমেই তো সংসার চলে। কিন্তু পুলিশদের চোখে বিন্দুমাত্র করুণা ছিল না। একজন হঠাৎ ঠেলায় লাথি মারল। ঠেলা কেঁপে উঠল, গোলগাপ্পা ছিটকে রাস্তায় পড়ে গেল। মশলা মেশানো পানি রাস্তায় ছড়িয়ে পড়ল। ভেজা ভেজা তেলে ভাজা গোলগাপ্পা ধুলোয় গড়িয়ে পড়ল। আশপাশের মানুষ হতবাক দাঁড়িয়ে রইল, কিন্তু কারো সাহস হল না কিছু বলার। ফারজানা ম্যাডামের ভিতরে রাগের ঢেউ উঠল। তিনি এক কদম এগিয়ে গিয়ে দৃঢ়স্বরে বললেন, এটা কি ধরনের আচরণ? একজন গরিব মানুষের জীবিকা এমন করে ধ্বংস করে দিচ্ছেন? পুলিশ অফিসার ফিরে তাকিয়ে ম্যাডামকে মাথা থেকে পা পর্যন্ত দেখে নিয়ে হেসে বলল, ওহো, সমাজসেবিকা এসে গেছেন মনে হয়। আপা, ঘরে যান, এটা আমাদের ব্যাপার।
ফারজানা গম্ভীর গলায় বললেন, গরিবের উপর অত্যাচার করা কি কোনো আইন? পুলিশ অফিসার এতে চটে গিয়ে আচমকা ফারজানার গালে সজোরে একটি চড় মারল। চারিদিকে হঠাৎ নিস্তব্ধতা নেমে এলো। সবাই হতবাক। কেউ কিছু বুঝে ওঠার আগেই পুলিশরা তার হাত ধরে টেনে নিয়ে যেতে লাগল। চল থানায়, বড় আইনের জ্ঞান শেখাতে এসছেন। ফারজানা বুঝলেন পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। মুহূর্তে মনে হলো সত্যিটা জানিয়ে দেওয়া দরকার, কিন্তু পরক্ষণে নিজেকে থামিয়ে দিলেন। না, আমি দেখতে চাই আর কতটা দুর্ব্যবহার করা হয় সাধারণ মানুষের সঙ্গে। এই নাটক আমাকে চালিয়ে যেতে হবে। পুলিশরা কোনো ধরনের সম্মান না দেখিয়ে ফারজানার হাতে হ্যান্ডকাফ পরিয়ে দেয়। বাজারের লোকজন হতভম্ব চোখে সবকিছু দেখছিল, কিন্তু কেউ সাহস করে কিছু বলছিল না। ফারজানাকে জোরপূর্বক জিপে তুলে নেওয়া হয়। পথ ধরে যেতে যেতে পুলিশদের মুখে একের পর এক কটূক্তি ভেসে আসছিল। ইয়া ওরাত বহুত চালাক মনে হচ্ছে, লাগে কোনো বড় ঘরের পালিয়ে আসা বউ। আরেকজন জোরে হেসে বলল, মনে হয় কোনো রাজনৈতিক নেতার সঙ্গে প্রেম করে এখন ভাষণ দিতে এসছে। তারা যেন ফারজানাকে নিয়ে মজা পেয়েছে। ফারজানা চুপ ছিলেন, কিন্তু তার ভেতরে এক রাগের আগুন জ্বলছিল। মুখে সেই আগুনের ছায়া ফুটে ওঠেনি, বরং তিনি নিজেকে সংযত রেখেছিলেন। থানায় পৌঁছেই তাকে কোনো প্রশ্ন না করে সোজা লকআপে ঢুকিয়ে দেওয়া হলো। লকআপটি যেন এক অন্ধকার যন্ত্রণা ঘর। চারিদিকে গন্ধ, পচা দেয়াল, কোনায় জমে থাকা ময়লা, মেঝেতে ছড়ানো থুথু আর বাতাসে ভাসছে প্রস্রাবের দুর্গন্ধ। তবুও ফারজানা মুখ বুজে সব সহ্য করছিলেন। সেখানে আগে থেকেই কয়েকজন মহিলা বন্দী ছিলেন। একজন বৃদ্ধ নারীর চোখে জলের রেহা ছিল। আরেকজন একটু সাহস নিয়ে ফারজানাকে প্রশ্ন করল, বোন, তোমারে কেন ধরা হয়েছে? ফারজানা হালকা হাসি দিয়ে বললেন, গরিবের পাশে দাঁড়ানোর অপরাধে। তার পাশে বসা আরেক নারী দীর্ঘশ্বাস ছেড়ে বলল, আমাদের জন্য তো এই দেশে কোনো জায়গা নাই। পুলিশ আমাদের মানুষ মনে করে না। যদি কারো চেনা জানা না থাকে, না থাকে পয়সা, তাহলে এই লোকেরা আমাদের ছাড়ে না। দেখিও, তোর উপরে অনেক কিছু হবে। ফারজানা মন দিয়ে তার কথাগুলো শুনলেন। সেই মুহূর্তে তার চোখ খুলে গেল, কিভাবে পুলিশ একজন সাধারণ নাগরিকের সঙ্গে অমানবিক আচরণ করে। কিছুক্ষণ পর থানার একজন ইন্সপেক্টর ঘরে প্রবেশ করল। চোখে ঘৃণা, মুখে ঠাট্টা। সে বলল, বড় এসো সমাজ বদলাতে? চল, এই কাগজে সাইন কর, লেখ যে তুই সরকারি কাজের মধ্যে বাধা দিচ্ছস। না করলে সারা রাত এই গন্ধের মধ্যে পড়ে থাকবি। ফারজানা চোখে চোখ রেখে দৃঢ়কণ্ঠে বললেন, আমি কোনো অন্যায় করিনি, তাহলে সাইন কেন করব? ইন্সপেক্টর টেবিল চাপড়ে উঠে দাঁড়ালো। বেশি কথা বলবি না সিপাহী, একে ভিতরে নিয়ে গিয়ে বুঝা কেমন সমাজসেবা করে। ফারজানা এবার ভাবতে লাগলেন, এখনই কি আমার আসল পরিচয় জানিয়ে দেওয়া উচিত? কিন্তু সাথে সাথে ভাবলেন, না, এই অত্যাচার আর কত দূর যায় সেটা না দেখলে বোঝা যাবে না সাধারণ মানুষের কি অবস্থা।
কিছুক্ষণ পর সেই ইন্সপেক্টর, যিনি তাকে ঠেলাগাড়ি থেকে জোর করে ধরে এনেছিল, দুইজন সিপাহীকে সঙ্গে নিয়ে আবার হাজির হলো লকআপে। চেহারায় আগের থেকেও বেশি তাচ্ছিল্য আর আগ্রাসী ভাব।
সে কড়া গলায় বলল, এখনও এত অহংকার আছে তোর? চল, সাইন কর কাগজের। ফারজানা শান্ত গলায় বললেন, আমি অন্যায় করিনি, আমি সাইন করব না। ইন্সপেক্টরের মুখ মুহূর্তে রক্তাভ হয়ে উঠল। সে সিপাহীকে চোখ ইশারা করল। সাথে সাথেই এক সিপাহী ফারজানার চুল মুঠো করে টেনে ধরল। মাথাটা পিছনের দিকে হেলে গেল। ইন্সপেক্টর চেঁচিয়ে উঠল, এই লেখাপড়া জানা সমাজসেবিকাদের অহংকার ভাঙাতে আমাদের এক মিনিট লাগে, জোর করে সাইন করাও। ফারজানার মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, এটা অন্যায়, এটা জুলুম। এক সিপাহী হেসে বলল, বড় এসেছস ন্যায়ের দেবী, এখানে আমাদের আইন চলে। তারা জোর করে তার আঙুল নিয়ে সাইন করাতে চাইছিল। ফারজানা তখন হঠাৎ করে শক্তি সঞ্চয় করে হাতটা টেনে নিয়ে চিৎকার করে বললেন, না, আমি সাইন করব না। এই চিৎকারে পুরো অফিস থমকে গেল। ইন্সপেক্টর ক্রোধে গর্জে উঠল, এবার বোঝাতে হবে কেমন করে আইন শেখানো হয়। তৎক্ষণাৎ দুই সিপাহী তাকে জোর করে লকআপ থেকে টেনে বের করে পাশের একটি ঘরে নিয়ে গেল। ভিতরে ঢুকেই তাকে ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দিল। একজন সিপাহী দাঁত কিড়মিড় করে বলল, বলো, এখন বুঝদার হবে নাকি আর কড়া ব্যবস্থা নিতে হবে? ফারজানা নিচ থেকে মাথা তুলে তাকালেন। চোখে আগুন, মুখে নীরব প্রতিবাদ। ঠিক তখনই বাইরে থেকে জোরে পায়ের আওয়াজ শোনা গেল। দরজাটা ধাক্কা দিয়ে খোলা হলো। একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা ঘরে প্রবেশ করলেন। তার সাথে আরও কয়েকজন অফিসার ছিল। তিনি চিৎকার করে বললেন, এখানে কি হচ্ছে? ইন্সপেক্টর হঠাৎ থতমত খেয়ে বলল, স্যার, এই মহিলার ব্যবহার খুব খারাপ, সরকারি কাজে বাধা দিচ্ছিল। অফিসার চোখ রাঙিয়ে বললেন, তাই বলে একজন মহিলার উপর এই রকম ব্যবহার? তাকে মারধর করছো? কি প্রমাণ আছে তোমাদের কাছে? ইন্সপেক্টর একটু কাঁপা কাঁপা গলায় বলল, স্যার, সে রাস্তায় উস্কান দিচ্ছিল। অফিসার মুখ গম্ভীর করে ফারজানার দিকে তাকালেন। ফারজানা ধীর কণ্ঠে বললেন, যদি আপনি সত্যিকারের আইন জানেন, তাহলে বুঝতে পারবেন আমি নিরপরাধ একজন নাগরিক। আমাকে এইভাবে নির্যাতন করা সম্পূর্ণ অবৈধ। অফিসার কিছুক্ষণ চুপ থেকে বললেন, এই নারীকে কয়েক ঘন্টা পরে ছেড়ে দাও। ইন্সপেক্টরের মুখ অন্ধকার হয়ে গেল, কিন্তু তিনি কিছু বলার সাহস করলেন না। ফরজানাকে আবার লকআপে ফেরত পাঠানো হলো। এবার পুলিশরা তার প্রতি আরও কঠোর হয়ে উঠল। খাবারে তাকে শুকনো ঠান্ডা রুটি আর বাসি তরকারি দেওয়া হলো। একটি পুরনো গন্ধযুক্ত কাঁথা ছাড়া আর কিছুই দেওয়া হয়নি। তবুও তার মুখে কোনো বিরক্তির ছাপ ছিল না, কারণ তিনি দেখতে চাইছিলেন সাধারণ মানুষ প্রতিদিন কিভাবে নির্যাতনের শিকার হয়। পরের দিন সকালে সেই ইন্সপেক্টর আবার লকআপের সামনে এসে দাঁড়াল। এবার তার মুখে একটা কটূক্ষপূর্ণ হাসি। সে বলল, আজ তোর কপাল ভালো, তোকে জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে। ফরজানা অবাক হয়ে প্রশ্ন করলেন, আমার জামিন কে দিল? ইন্সপেক্টর হেসে বলল, হবে কোনো উল্টোপাল্টা লোক, তোকে ছাড়ানোর জন্য একজন না একজন পাগল থাকেই। লকআপ থেকে বেরিয়ে আসতেই তিনি দেখলেন বাইরে একজন সাংবাদিক দাঁড়িয়ে আছেন। তার হাতে মাইক্রোফোন আর চোখে জিজ্ঞাসা। তিনি বললেন, আপাকে কেন গ্রেফতার করা হয়েছে? কি অপরাধ ছিল? ফারজানা হালকা হেসে বললেন, কোনো অপরাধ নয়, শুধু মানুষকে মানুষ ভাবার শাস্তি। এই সময় থানার সামনে কিছু গরিব মানুষ জড়ো হয়েছিল। একজন বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বলছিলেন, সাহেব, আমার ছেলেকে বিনা দোষে তুলে নিয়ে গেছে। আমি হাত জোড় করে বলছি, দয়া করে কথা শুনুন। তাদের কাতর আরতি শুনে ফারজানার ভেতরে আগুন জ্বলে উঠল। কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। তিনি জানতেন আসল পরিচয় দেবার এখনই সময় নয়। ঠিক তখন এক পুলিশ কনস্টেবল এগিয়ে এলো আর রুক্ষ কণ্ঠে বলল, চুপচাপ চলে যা এখান থেকে, জামিন হয়েছে তো বাড়ি যা, নাটক করিস না। ফারজানা ধীরে ধীরে বললেন, জামিন দিল কে? পুলিশ হেসে বলল, কেউ একটা এসে সই করে দিয়ে গেছে, তোকে কি জানার দরকার আছে নাকি? সাংবাদিক সঙ্গে সঙ্গে প্রশ্ন করল, আপাকে কিভাবে গ্রেফতার করা হলো? পুলিশ কি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করেছে? ফারজানা কিছুক্ষণ চুপ থেকে নিজের পকেট থেকে মোবাইল ফোন বের করলেন। এক নম্বরে কল দিলেন। ফোনের ওপাশ থেকে ভেসে এলো, জি ম্যাডাম, আদেশ দিন। এই শব্দ শোনার সাথে সাথে থানা চত্বরের পরিবেশ পাল্টে গেল। ইন্সপেক্টরের মুখে আতঙ্ক স্পষ্ট। সে সিপাহীকে ফিসফিস করে বলল, এই মহিলা আসলে কে? সিপাহী উত্তরে বলল, স্যার, মনে হয় আমরা বড় ভুল করে ফেলেছি। আমার তো এখন মনে হচ্ছে উনি সাধারণ কেউ নন। ফারজানা দৃঢ় কণ্ঠে ফোরে বললেন, পাঁচ মিনিটের মধ্যে আমার অফিসের পুরো টিম নিয়ে থানায় পৌঁছাও। থানার পরিবেশে আতঙ্ক ছড়িয়ে পড়ল। সবার চোখ মুখে দুশ্চিন্তা। একের পর এক সরকারি গাড়ির সাইরেন বাজতে শুরু করল। পুরো থানা কাঁপতে লাগল। গাড়িগুলো এসে থামল থানার সামনে। নামলেন ডেপুটি কমিশনার অফিসের কর্মকর্তারা। ফারজানা দৃঢ় পদক্ষেপে এগিয়ে এসে বললেন, আমি এই জেলার ডেপুটি কমিশনার ফারজানা মালিক। এই ঘোষণা শুনে থানার সব পুলিশ সদস্যের মুখ ফ্যাকাশে হয়ে গেল। ইন্সপেক্টরের পা কাঁপতে লাগল। কাল যিনি ফারজানাকে চড় মেরেছিলেন, গালিগালাজ করেছিলেন, আজ তিনি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলেন। সাংবাদিক ক্যামেরা অন করে সব কিছু ধারণ করতে লাগলেন। সাংবাদিক জিজ্ঞেস করলেন, ডেপুটি কমিশনারকে থানা পুলিশ এইভাবে অপমান করল, এখন কি হবে? ফারজানা উচ্চকণ্ঠে বললেন, আমি আজ দেখেছি কিভাবে এই থানায় গরিব মানুষ আর নারীদের সঙ্গে পশুর মতো আচরণ করা হয়। পুলিশ আইন নিজের হাতে নিয়ে ফেলেছে, কিন্তু এখন আর এসব বরদাস্ত করা হবে না।
ফারজানার কণ্ঠে যেন বজ্রপাত নেমে এলো। থানার প্রতিটি অফিসার থম মেরে গেল। ইন্সপেক্টর ভয়ে কাঁপতে কাঁপতে হাঁটু গেড়ে পড়ে গেল ম্যাডামের সামনে। কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা জানতাম না আপনি কে। ফারজানা কড়া স্বরে বললেন, তুমি জানো না আমি কে, সেটা সমস্যা না। প্রশ্ন হল, আমি যদি ডেপুটি কমিশনার না হতাম, তাহলে কি এমনই মারধর করতে? একজন সাধারণ গরিব নারী হলে কি তখনও এই অন্যায় করতে?
থানায় সবার মুখ নিচু। সাংবাদিকরা ক্যামেরার লেন্সে সবকিছু রেকর্ড করছে। সোশ্যাল মিডিয়া লাইভ চলছিল। হাজার হাজার মানুষ ফারজানা সাহসিকতা ও সত্যের পক্ষে দাঁড়ানোর দৃশ্য দেখছিল। কিন্তু কিছু পুলিশ সদস্যের মুখে তখনও অহংকার লেগেছিল। ফারজানা তা ভালো করে লক্ষ্য করলেন। তিনি আর দেরি না করে পকেট থেকে ফোন বের করে স্পষ্টভাবে আদেশ দিলেন, এই থানার যেসব পুলিশ অফিসার নিরীহ মানুষদের ওপর অত্যাচার করেছে, তাদের সবাইকে সাসপেন্ড করুন এবং তাদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেন। থানায় হঠাৎ এমন এক স্তব্ধতা নেমে এলো যেন পুরো সময় থমকে গেছে। ইন্সপেক্টর ও তার সহকর্মীরা বুঝে গেলেন তারা বড়সড় বিপদে পড়েছেন। তাদের কেরিয়ার শেষ হয়ে যাচ্ছে। শুধু চাকরি নয়, এবার তাদের জবাবদিহির মুখে পড়তে হবে। সাংবাদিক উচ্চস্বরে বললেন, দেখে নিন দর্শকবৃন্দ, আজ একজন সৎ অফিসার কিভাবে অন্যায়ের মুখোমুখি হয়ে প্রতিবাদ করেছেন। পুলিশ যদি আইন ভাঙে, তবে সেই পুলিশকেও আইনের সামনে দাঁড়াতেই হবে। এদিকে সাধারণ মানুষ যারা এতক্ষণ চুপ করে দাঁড়িয়েছিল, এবার সাহস করে সামনে এলো। একে একে সবাই নিজেদের ওপর হওয়া অত্যাচারের কথা বলতে লাগল। এক বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলেকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়েছে। এক যুবক বলল, আমার দোকান থেকে জোর করে টাকা নিয়েছে, না দিলে আমাকে হুমকি দেয়। আরেক নারী বললেন, আমাদের মতো গরিবদের ভয় দেখিয়ে মামলা লিখিয়ে নেয়। ফারজানার চোখে এবার আগুনের ঝলক। তিনি অফিসারদের বললেন, এই সব অভিযোগ এক্ষুনি রেকর্ড করা হোক, প্রতিটি কথার ভিডিও রেকর্ড থাকবে এবং যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এরপর তিনি আবার ফোন করে বললেন, আমি ডেপুটি কমিশনার ফারজানা মালিক বলছি। আমি নিজে থানায় এসে পুলিশি বর্বরতার শিকার হয়েছি। এই থানার পুরো কার্যক্রমের ওপর এক্ষুনি তদন্ত শুরু হোক এবং দোষীদের আইনের আওতায় আনা হোক। কিছুক্ষণের মধ্যেই জেলা প্রশাসনের উচ্চ পর্যায়ের কর্মকর্তারা থানায় এসে উপস্থিত হলেন। তারা ম্যাডামের সামনে মাথা নিচু করে বললেন, ম্যাডাম, যা ঘটেছে তা অত্যন্ত লজ্জাজনক। আমরা কথা দিচ্ছি, এই ঘটনার দায়ী দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। থানার সেই ইন্সপেক্টর যে কাল ফারজানাকে হেনস্থা করেছিল, এবার তার পায়ে পড়ে কাঁদতে লাগল, ম্যাডাম, আমার স্ত্রী সন্তান আছে, আমার মা অসুস্থ, দয়া করে ক্ষমা করে দিন। ফারজানা ঠান্ডা গলায় বললেন, যখন একটি নিরীহ নারীকে তুমি অপমান করলে, চড় মারলে, তখন তোমার পরিবারের কথা মনে পড়ল না? পুরো থানায় নীরবতা। সত্যের এমন দাঁড়িয়ে থাকা কখনো আগে কেউ দেখেনি। পুরো থানা তখন স্তব্ধ। ফারজানা ম্যাডামের ঠান্ডা কিন্তু দৃঢ় কণ্ঠে যেন প্রতিটি পুলিশ সদস্যের হৃদয়ের কাঁপন ধরিয়ে দিয়েছিল। তারা বুঝে গিয়েছিল, আজ তাদের ক্ষমতার দম্ভের ফল ভোগ করতেই হবে। ফারজানা চারদিকে তাকালেন। সাংবাদিকরা এখনও রেকর্ডিং চালিয়ে যাচ্ছিল। তখন তিনি সামনে দাঁড়িয়ে থাকা অফিসারদের উদ্দেশ্যে বললেন, এই থানার প্রতিটি কক্ষে এক্ষুনি সিসিটিভি ক্যামেরা লাগানো হবে। আমি নিজে নিয়মিত পরিদর্শনে আসব, যেন কোনো নিরীহ মানুষ ভবিষ্যতে এমন অন্যায়ের শিকার না হয়। তারপর তিনি চোখ তুলে ইন্সপেক্টরের দিকে তাকালেন, সেই ইন্সপেক্টর যার মুখ এতক্ষণে সম্পূর্ণ বিবর্ণ হয়ে গেছে। ফারজানা বললেন, তুমি তোমার ইউনিফর্মের সম্মান নষ্ট করেছ। এখন শুধু চাকরি যাবে না, তোমার জেলও হবে।
ইন্সপেক্টর হাঁটু গেড়ে পড়ে গেল, কাঁদতে কাঁদতে বলল, ম্যাডাম, দয়া করুন, আমার পরিবার, তারা না খেয়ে থাকবে। ফারজানা কঠোর কণ্ঠে বললেন, যখন একটি নিরীহ নারীকে তুমি মাটিতে ফেলে মারধর করছিলে, তখন তোমার পরিবারের কথা মনে ছিল না? আমি চাই এই থানাই এখন থেকে ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠুক, ভয়ের কেন্দ্র নয়। এরপর ফারজানা সাংবাদিকদের দিকে ঘুরে দাঁড়ালেন, মুখে দৃঢ়তা আর চোখে আত্মবিশ্বাস। বললেন, এই থানার প্রতিটি সিস্টেম পরিবর্তন করা হবে, শুধু পুলিশের জন্য নয়, প্রতিটি নাগরিকের জন্য ন্যায় নিশ্চিত করা হবে। যারা অন্যায় করবে, তারা যত বড় পদেরই হোক না কেন, তাদের শাস্তি হবেই। এই ঘোষণার পর গণমাধ্যমে আগুনের মতো ছড়িয়ে পড়ল খবর। সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো ভাইরাল হয়ে গেল। দেশের মানুষ ফারজানা ম্যাডামের সাহসিকতা ও সত্যের পক্ষে দাঁড়ানোর দৃশ্য দেখছিল। একজন ডেপুটি কমিশনার হয়ে নিজের পরিচয় গোপন রেখে যেভাবে সাধারণ মানুষের দুঃখ কষ্ট দেখেছেন, তা সত্যিই উদাহরণ হয়ে থাকবে, এমন মন্তব্য ছড়িয়ে পড়ল সর্বত্র। অন্যদিকে দোষী পুলিশ সদস্যদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া শুরু হলো। অনেককে বরখাস্ত করা হলো, অনেকের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হলো। তাদের জায়গায় সৎ ও মানবিক পুলিশ সদস্য নিয়োগ করা হলো। এই ঘটনা ছিল শুধুমাত্র একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল এক নূতন দিগন্তের সূচনা। গুজরানওয়ালার মানুষ বুঝে গেল যে এখন তারা এক সৎ নেতৃত্বের অধীনে আছে, যে কোনো অবস্থায় তাদের পাশে দাঁড়াতে প্রস্তুত। কয়েকদিন পর সকালে একটি সংবাদ সম্মেলনে ফারজানা ম্যাডাম উপস্থিত হলেন। তিনি সাহসী ও দৃঢ় কণ্ঠে বললেন, এই জেলায় এখন মানুষের পুলিশে বিশ্বাস ফিরছে। কিন্তু শুধু আইন প্রয়োগ করাই আমাদের কাজ নয়, আমাদের শক্তিকে ব্যবহার করতে হবে জনগণের কল্যাণে, যাতে প্রতিটি নাগরিক ন্যায় পায় আর পুলিশ হয় তাদের রক্ষক, ভয়ের কারণ নয়। তার এই বক্তব্যে পুরো জেলা এক নতুন আশা ও সাহস খুঁজে পেল। মানুষ বুঝে গেল যে সত্যের পাশে যদি একজন সাহসী মানুষ দাঁড়ায়, তাহলে পুরো ব্যবস্থা বদলে দেওয়া যায়। দোষী পুলিশরা জেলে গেল। তাদের ক্ষমতার অপব্যবহার শুধু চাকরি নয়, সম্মানকেও ধূলিসাৎ করল। সবার মনে ছাপ রেখে গেল ফারজানার সেই একক প্রতিবাদ, যে দেখিয়ে দিল যে সৎ ইচ্ছার সাহস থাকলে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব। এই কাহিনী আমাদের শেখায়, ন্যায় বিচারের জন্য কখনো ভয় পাওয়া উচিত নয়। সত্য আর নিষ্ঠা থাকলে একটি মানুষও পুরো সমাজে পরিবর্তন আনতে পারে। ভিডিওটি ভালো লাগলে আমাদের Umama TV ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।